চলতি নভেম্বরের শেষেই উপকূলে আছড়ে পড়তে চলেছে বিধ্বংসী ঘূর্ণিঝড় সেনিয়ার। এই মুহূর্তে আবহাওয়া দপ্তরের গুরুত্বপূর্ণ খবর, শীতের মুখেই আবারও নতুন করে বঙ্গোপসাগরে ঘূর্ণিঝড় তৈরির আশঙ্কা রয়েছে। খুব সম্ভবত আগামী পঁচিশ থেকে আঠাশে নভেম্বরের মধ্যেই বঙ্গোপসাগরে ঘূর্ণিঝড় তৈরি হতে পারে এবং ঘূর্ণিঝড়টি হয় উড়িষ্যা অথবা বাংলার উপকূলে আছড়ে পড়ার প্রবল সম্ভাবনা রয়েছে। ঘন্টায় সর্বোচ্চ একশো থেকে একশো দশ কিলোমিটার গতি নিয়ে ঘূর্ণিঝড়টি উপকূলে আছড়ে পড়ার প্রবল আশঙ্কা রয়েছে। এই মুহূর্তে আবহাওয়া দপ্তরের গুরুত্বপূর্ণ খবর। সুপ্রিয় সুধী দর্শকবৃন্দ, আজ হচ্ছে আঠারোই নভেম্বর মঙ্গলবার। আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে পাওয়া আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, বাংলায় আবারও কিন্তু ঝড় বৃষ্টির আশঙ্কা রয়েছে। উপকূলীয় এলাকাগুলিতে ঘন্টায় আশি থেকে একশো কিলোমিটার গতিবেগে দমকা ঝড় হওয়ার সঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টি, পাশাপাশি দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাসহ উত্তরবঙ্গের বেশ কয়েকটি জেলাতে নতুন করে আবারও দুর্যোগপূর্ণ আবহাওয়া তৈরি হতে পারে চলতি নভেম্বরের একেবারে শেষের দিকে। এদিকে ইতিমধ্যে বাংলার বিস্তীর্ণ এলাকা জুড়ে কিন্তু কনকনে ঠান্ডা শুরু হয়ে গিয়েছে। উত্তরে শুকনো হাওয়ার ধাক্কায় তাপমাত্রা নামছে এবং বিভিন্ন জেলার তাপমাত্রা নেমে গিয়েছে তেরো ডিগ্রির ঘরে। তো আসুন জেনে নেব আজকে মঙ্গলবার সারাদিন আবহাওয়া কেমন থাকবে, আজকে কোন কোন জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, পাশাপাশি দেখে নেব আগামী পাঁচ দিন আবহাওয়া কেমন থাকবে এবং বঙ্গোপসাগরে ঠিক কবে কখন তৈরি হতে চলেছে এই ঘূর্ণিঝড় সেনিয়ার, এবং এই সেনিয়ার ঘূর্ণিঝড় তৈরি হলে তার গতিপথ অর্থাৎ তার ট্র্যাক এবং কোন উপকূলে ঘূর্ণিঝড়টি প্রভাব দেখাবে, বাংলায় কতটা এর প্রভাবে প্রভাবিত হবে, ঝড় বৃষ্টি কবে থেকে বাংলায় শুরু হচ্ছে, ঘূর্ণিঝড়ের প্রভাবে ঠিক কবে কখন কোন উপকূলে আছড়ে পড়বে এই ঘূর্ণিঝড় সেনিয়ার, তা নিয়ে কি রয়েছে এই মুহূর্তে লেটেস্ট আপডেট অবশ্যই জানিয়ে দেবো আজকের এই ভিডিওতে। শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন এবং আপনাদের জেলার আবহাওয়ার আপডেটগুলি প্রতিদিন সকালে পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো আসুন শুরুতেই আমরা দেখে নেব আজকে মঙ্গলবার আঠারোই নভেম্বর সারাদিন আবহাওয়া কেমন থাকবে, তারপর আমরা আগামী পাঁচ দিনের আবহাওয়ার আপডেটের দিকে যাব। তো এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি S M W F weather model কি বলছে। তো দেখুন, এই মুহূর্তে কিন্তু আকাশ পরিষ্কার পরিষ্কার পরিচ্ছন্ন আকাশ, কোথাও কোনো রকম মেঘলা আকাশ দেখা যাচ্ছে না এবং মূলত পুরোপুরিভাবেই মেঘমুক্ত আকাশ রয়েছে, শুকনো আবহাওয়া বজায় রয়েছে। ইতিমধ্যেই পশ্চিম অঞ্চলের জেলাগুলি যেমন বাঁকুড়া, পুরুলিয়া, বীরভূম এই সমস্ত জেলাগুলির তাপমাত্রা তেরো থেকে পনেরো ডিগ্রির আশপাশে কিন্তু ঘোরাফেরা করছে। উপকূলীয় এলাকাগুলিতে তাপমাত্রা রয়েছে সতেরো থেকে আঠেরো ডিগ্রির আশপাশে। বাকি জেলাগুলির তাপমাত্রা পনেরো থেকে সতেরো ডিগ্রির মধ্যেই ঘোরাফেরা করছে। তবে আগামী চব্বিশ ঘন্টায় আরও বেশ খানিকটা তাপমাত্রা নামতে পারে, কেননা এই মুহূর্তে একটি ঘূর্ণাবর্ত নিম্নচাপ অবস্থান করছে একেবারে দক্ষিণ ভারতের যে উপকূল রয়েছে, দক্ষিণ ভারতের উপকূলীয় এলাকায় এই মুহূর্তে একটি নিম্নচাপ অবস্থান করছে। এই নিম্নচাপের টানে উত্তর ভারত থেকে শুকনো হাওয়া আরও গতি বাড়িয়ে কিন্তু ছুটে আসছে বাংলার দিকে। ঠিক এইভাবে উত্তর ভারত থেকে শুকনো হাওয়া উত্তরপ্রদেশ, বিহার, ঝাড়খণ্ড, পশ্চিমবঙ্গ, বাংলাদেশ হয়ে সরাসরি চলে যাচ্ছে এই যে দক্ষিণ ভারতের উপর যে নিম্নচাপটি রয়েছে তার দিকে। এর ফলে এই যে নিম্নচাপটি রয়েছে এর টানে উত্তর ভারত থেকে শুকনো হাওয়া আরও বেশি বেশিভাবে কিন্তু ছুটে আসছে, অর্থাৎ এর গতি কিন্তু আরও বৃদ্ধি পেয়েছে। এর ফলে ঠান্ডার যে তীব্রতা সেটাও কিন্তু বাড়বে এই বাতাসের প্রভাবে, যার ফলে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে আরও খানিকটা তাপমাত্রা নেমে যাওয়ার সম্ভাবনা। ফলে শীতের কামড় বেশ ভালোই অনুভূত হতে চলেছে আগামী দু তিন দিন। তবে এই যে ঠান্ডা শুরু হয়েছে, এই ঠান্ডা বেশি দিন স্থায়ী হচ্ছে না। এর মাঝে কিন্তু ঝড় বৃষ্টি আসছে। কবে থেকে ঝড় বৃষ্টি হবে অবশ্যই জানাবো, বিশেষ করে ঘূর্ণিঝড়ের কবে থেকে সম্ভাবনা রয়েছে দেখে নেব। তবে তার আগে আগামী চার পাঁচ দিন আবহাওয়া কেমন থাকবে দেখে নেব। আগামীকাল উনিশে নভেম্বর বুধবার, সেক্ষেত্রে আকাশ বেশিরভাগ ক্ষেত্রেই পরিষ্কারই থাকবে। শুধুমাত্র বাংলাদেশের চট্টগ্রাম বিভাগের পাহাড়ি এলাকাগুলিতে সামান্য মেঘলা আকাশ লক্ষ্য করা যেতে পারে। বাকি পশ্চিমবঙ্গ বা বাংলাদেশের বাকি এলাকার আকাশ কিন্তু পরিষ্কারই থাকবে। বৃহস্পতিবার বৃহস্পতিবার দেখে নেব, কিছুটা আবহাওয়াতে পরিবর্তন ধরা পড়ছে, কিছুটা মেঘলা আকাশ লক্ষ্য করতে পারছি এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি। দেখুন, আগামী বৃহস্পতিবার সকাল থেকেই কিছু কিছু এলাকায় আকাশ কিন্তু মেঘাচ্ছন্ন হতে পারে। কুড়ি নভেম্বর বৃহস্পতিবার কলকাতা সহ এদিকে চন্দননগর, কোলাঘাট, তমলুক, উলুবেড়িয়া, তার সঙ্গে রয়েছে জয়নগর, বারুইপুর, হলদিয়া, বেলদা, খড়গপুর, বালিচক, কোলাঘাট, এই সমস্ত এলাকাতে আকাশ কিন্তু মেঘাচ্ছন্ন লক্ষ্য করা যাবে আগামী বৃহস্পতিবার কুড়ি নভেম্বর। কিছুটা মেঘলা আকাশ দেখা যাবে বাংলাদেশের যশোর, সাতক্ষীরা, খুলনা, শৈলকুপা, ফরিদপুর, শ্যামনগর এই এলাকাতে কিছুটা আকাশ মেঘাচ্ছন্ন থাকবে। তবে এই যে মেঘলা আকাশ লক্ষ্য করা যাচ্ছে, এই মেঘলা আকাশ থাকলেও বৃষ্টি হচ্ছে কিনা অবশ্যই দেখে নেব। আমরা একটু বৃষ্টি বজ্র মোডে চলে যাব, দেখে নেব আজকে বুধবার দিন বৃষ্টি হচ্ছে কিনা। তো প্রিয় দর্শক, এই যে নিম্নচাপটি তৈরি হয়েছে বঙ্গোপসাগরে, তার প্রভাবেই মূলত কি হচ্ছে না, আর্দ্রতাপূর্ণ বাতাস সেটা কিন্তু উত্তর বঙ্গোপসাগরের বেশ খানিকটা উত্তর দিকে ঠিক এইভাবে কার্ভ করে উপকূলীয় এলাকা দিয়ে একেবারে নিম্নচাপের কেন্দ্রবিন্দুতে ছুটে যাচ্ছে, যার ফলে কি হচ্ছে না, এই উত্তর বঙ্গোপসাগরে কিছুটা আর্দ্রতাপূর্ণ বাতাসের প্রভাব কিন্তু বাড়বে। আর এই আর্দ্রতাপূর্ণ যে ময়শ্চারাইজ ইয়ার রয়েছে, বাতাস, আর্দ্রতাপূর্ণ বাতাস, তার প্রভাবে কিন্তু মেঘলা আকাশ লক্ষ্য করা যাবে উপকূলীয় জেলাগুলিতে। চব্বিশ পরগনা, মেদিনীপুর, কলকাতা, হাওড়া, হুগলি এই যে এলাকাগুলিতে কিছুটা মেঘলা আকাশ লক্ষ্য করা যাবে আগামী বুধবার বা বৃহস্পতিবার। তার মূল কারণ হচ্ছে এই নিম্নচাপ, যার ফলে উত্তর বঙ্গোপসাগরে কিছুটা পূবালি বাতাসের দাপট কিন্তু বাড়ার সম্ভাবনা রয়েছে, যার ফলে দক্ষিণবঙ্গের উপকূলীয় এলাকাগুলিতে কিছুটা মেঘাচ্ছন্ন আবহাওয়া থাকতে পারে বৃহস্পতিবার দিন থেকে। তবে বৃষ্টি কিন্তু হচ্ছে না, মেঘলা আকাশ থাকলেও বৃষ্টির খুব একটা সম্ভাবনা নেই পশ্চিমবঙ্গে কোথাও, না উত্তরবঙ্গ না দক্ষিণবঙ্গ। তবে বাংলাদেশের চট্টগ্রাম বিভাগের পাহাড়ি এলাকাগুলিতে কিছুটা মেঘাচ্ছন্ন বা পাশাপাশি বিক্ষিপ্ত বৃষ্টি কিন্তু হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। একুশ তারিখ শুক্রবার আবহাওয়া কেমন থাকবে দেখে নেব। প্রিয় দর্শক, শুক্রবার দিন কিছুটা বৃষ্টি হতে পারে পাহাড়ে উত্তরবঙ্গের, যেমন দার্জিলিং, কালিম্পংয়ের একেবারে পাহাড়ি এলাকাগুলিতে ছিটেফোঁটা থেকে হালকা বৃষ্টির সঙ্গে তুষারপাতের সম্ভাবনা থাকছে। তার মূল কারণ হচ্ছে একটি পশ্চিমী ঝঞ্ঝা এই মুহূর্তে নেপালের পাহাড়ি এলাকা হয়ে কিন্তু খুবই ধীরে ধীরে পশ্চিম থেকে পূর্ব দিকে সরছে। আর এই পশ্চিমী ঝঞ্ঝার সুবাদে বলা বাহুল্য প্রভাবে যে পাহাড়ি এলাকাগুলিতে, দার্জিলিং, কালিম্পংয়ের একেবারে পাহাড়ি এলাকাতে কিছুটা ছিটেফোঁটা হালকা বৃষ্টি হতে পারে। গ্যাংটক, দার্জিলিং, লাভা, তার সঙ্গে গেইজিং, এই কার্শিয়াং, এই সমস্ত এলাকাতে ছিটেফোঁটা হালকা বৃষ্টি কিন্তু হতে পারে, একেবারে পাহাড়ে তুষারপাত হতে পারে। যদি সতর্কবার্তা থাকে না কোথাও, আগামী শুক্রবার দিন দক্ষিণবঙ্গে বৃষ্টি নেই, উত্তরবঙ্গে যা হচ্ছে এই দুটি জেলাতে। শনিবার দিন বাইশ তারিখেও আবহাওয়া পরিষ্কার থাকবে। তবে বাইশ তারিখে হতে হতে উত্তরবঙ্গ দক্ষিণ বঙ্গোপসাগরে কিন্তু নতুন করে একটি সিস্টেম আবারও কিন্তু দাঁড়াবে, অর্থাৎ চাপ যেতে না যেতেই আবারও নতুন করে একটি ওয়েদার সিস্টেম কিন্তু ফরমেশন হতে শুরু করবে। কোথায় না সুমাত্রার বান্দা আচ উপকূল, এই যে সুমাত্রা সুমাত্রার বান্দা আচ উপকূল, ঠিক এই এলাকাতে নতুন করে একটি ঘূর্ণাবর্ত তৈরি হবে, যেটা পরবর্তীতে শক্তি বাড়িয়ে শক্তি বৃদ্ধি করে ধীরে ধীরে কিন্তু পশ্চিম দিকে এগোতে থাকবে। এইভাবে কিন্তু সিস্টেমটি তৈরি হবে এবং তার শক্তি বাড়াতে বাড়াতে একটা পর্যায়ে গিয়ে সর্বশক্তি বাড়িয়ে সর্বোচ্চ ক্ষমতায় পৌঁছে একটি ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হতে পারে আগামী ছাব্বিশ থেকে আঠাশ তারিখের মধ্যে। চলতি নভেম্বরের ছাব্বিশ থেকে আঠাশে নভেম্বরের মধ্যে একটি ঘূর্ণিঝড় তৈরি হতে পারে একেবারে দক্ষিণ বঙ্গোপসাগরে, এবং সেই ঘূর্ণিঝড়টি পরবর্তীতে উপকূলে কোন উপকূলে আছড়ে পড়বে আমরা আমরা দেখাবার চেষ্টা করব। আমরা একটু বায়ুর ঝাপটা মোড়ে যাচ্ছি, দেখে নেব যে কবে থেকে ঘূর্ণিঝড় তৈরি হতে চলেছে এবং তার প্রভাবে কবে থেকে ঝড় বৃষ্টি হতে পারে, বিশেষ করে বাংলায় কবে থেকে ঝড় বৃষ্টি হতে পারে একটু দেখে নেব। তো বাইশ থেকে তেইশের মধ্যে ঘূর্ণাবর্তটি তৈরি হচ্ছে। চব্বিশ তারিখ দেখুন একটি নিম্নচাপ তৈরি হয়ে যাচ্ছে মধ্য বঙ্গোপসাগরে। এটা কিন্তু গ্লোবাল ফোরকাস্টিং সিস্টেম। এই মুহূর্তে সমস্ত ওয়েদার মডেলগুলি, গ্লোবাল যে ওয়েদার মডেল রয়েছে যেমন E C M W F weather model, global forecasting system, বাকি অন্যান্য সমস্ত রকম ওয়েদার মডেলগুলিতেই কিন্তু ঘূর্ণিঝড়ের ইন্ডিকেশন অর্থাৎ ইঙ্গিত কিন্তু মিলতে শুরু করেছে। অর্থাৎ একটি ঘূর্ণিঝড় যে আসছে নভেম্বর মাসের একেবারে শেষের দিকে, সেটা কিন্তু বেশ খানিকটা বলা যায় যে নিশ্চিত কিন্তু হওয়া যাচ্ছে। তবে কতটা শক্তিশালী হবে এবং কোন উপকূলে আছড়ে পড়বে তা নিয়ে এখনও কিছু জানা যাচ্ছে না। তবে প্রাথমিকভাবে যেটা অনুমান করা যাচ্ছে তাতে করে মনে হচ্ছে ঘূর্ণিঝড়টি তৈরি হওয়ার পর কিছুটা পশ্চিম দিকে যাবে এবং সিস্টেমটি দক্ষিণ অন্ধ্রপ্রদেশ উপকূলে আঘাত খাবে। পরবর্তীতে সিস্টেমটি কিন্তু তার তার গতিপথ পরিবর্তন করে এখানে ধাক্কা খাওয়ার পর দিক পরিবর্তন করে উড়িষ্যা অথবা বাংলার উপকূলে কিন্তু আছড়ে পড়ার প্রবল সম্ভাবনা রয়েছে নভেম্বরের একেবারে শেষের দিকে গিয়ে আঠাশ থেকে তিরিশ তারিখের মধ্যে এই ঘূর্ণিঝড়টি কিন্তু বাংলার উপকূল বা উড়িষ্যার উপকূলে আছড়ে পড়তে পারে। যার ফলে কি হবে না, আগামী নভেম্বরের একেবারে শেষের শেষের দিকে ছাব্বিশ তারিখের পর থেকে শেষের দিকে বা ডিসেম্বরের প্রথম সপ্তাহের প্রথম দিকেই ঝড় বৃষ্টির আশঙ্কা থাকছে বাংলাতে। তবে তার আগে পর্যন্ত অর্থাৎ আগামী পঁচিশ থেকে ছাব্বিশ তারিখ পর্যন্ত বাংলায় ঝড় বৃষ্টির কোনো রকম সম্ভাবনা কিন্তু থাকছে না। তো আসুন শেষ করার আগে দেখে নেব আজকে জেলাগুলির সর্বোচ্চ ও সর্বনিম্ন তাপমাত্রার পরিসংখ্যান এক নজরে। তো প্রিয় দর্শক, আজকে বহরমপুরে সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড হয়েছে ষোলো ডিগ্রি সেলসিয়াস, আসানসোলে রেকর্ড হয়েছে পনেরো দশমিক চার ডিগ্রি সেলসিয়াস, বর্ধমানে তাপমাত্রা রেকর্ড হয়েছে সর্বনিম্ন আজকে ভোরে ষোলো ডিগ্রি, বিষ্ণুপুরে চোদ্দো দশমিক চার ডিগ্রি সেলসিয়াস, দার্জিলিংয়ে রেকর্ড হয়েছে সাত দশমিক আট ডিগ্রি, ডায়মন্ড হারবারে সতেরো দশমিক নয় ডিগ্রি, দীঘাতে পনেরো দশমিক ছয় ডিগ্রি, আলিপুরে তাপমাত্রা রেকর্ড হয়েছে আঠারো দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস, দমদমে উনিশ দশমিক দু ডিগ্রি।